পথচলতি মানুষসহ যানবাহন চলাচলে দুর্ঘটনা রুখতে জেলা প্রশাসনের উদ্যোগে বৈঠক পুলিশ প্রশাসন ট্রাফিক পৌর সহ এনএইচ কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে মালদা জেলা প্রশাসনিক ভবনে বৈঠক করেন জেলাশাসক নীতিন সিংহানিয়া তিনি ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক পিজুস সালুঙ্গে ট্রাফিক ডিএসপি সুশীল গুরুং ট্রাফিক আইসি আশিস কুন্ডু ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য আধিকারিক পথ চলতে মানুষ যাতে সঠিকভাবে পথ চলে এবং যানবাহন চালক যাতে ট্রাফিকের সমস্ত রকম আইন মেনে যানবাহন চালায় সে সমস্ত বিভিন্ন ধরনের বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হয় প্রত্যেক মাসে রোড সেফটি মিটিং হয় মানুষের তার রিভিউ করা হয় এবং কিছু রাস্তা আছে যেখানে ট্রাফিক কনজেশন বাড়ছে সেটা বাইদেনি এবং টেনদিনই আমরা কুকুর সরাসি আছে ইতিমধ্যে রেডি করে পাঠাতে চলেছি প্লাস আমাদের নতুন রাস্তাগুলো আরও প্ল্যান করা হয়েছে যাতে মাতার জন্য ওভারঅল ডিস্ট্রিক্টে যে ট্রাফিক কনজেশন সেটা কমে যায় এনএচ অথরিটি ছিল কিছু ওখানে আমাদের কালিয়া চকে যে কনজেশন হচ্ছে সেটাকে কী করে সলভ করা যায় সেটাকে সিদ্ধান্ত হয়েছে এমনি বিভিন্ন প্লাস আমাদের যে টাউন্স গুলো আছে সেখানে আপনার পার্কিং জোনস করা নিয়ে কিছু সিদ্ধান্তগুলো প্ল্যানিং হয়েছে শুভেচ্ছা